হ্যাঁ, চোদ্দোই সেপ্টেম্বর খড়দহ রহড়া বাজার একদম মোড়ে, চোদ্দোই সেপ্টেম্বর ঠিক দুর্গাপুজোর আগেই। আহ, উৎসবের সময় অনেক সংকট দেখা যায় রক্তের, আপনারা সকলে জানেন। আর সেই কারণে আমাদের এই রক্তদানটা প্রত্যেকবার, আগের বছর পনেরোই সেপ্টেম্বর হয়েছে, এবার চোদ্দোই সেপ্টেম্বর হচ্ছে রবিবার। সমস্ত খড়দাবাসী সকলে আসে এখানে, অনু- এই অনুষ্ঠানে সকলে অংশগ্রহণ করে। মানে যারা হয়তো আহ, আমাদের মতো আমরা যারা রাজনীতি করি এবং রাজনীতি যারা করে না, সকলে এখানে অনুষ্ঠানে অনু- উপস্থিত থাকে। এই উপস্থিতিতে আমাদের আগের বছর আমরা পাঁচশোর ওপরে রক্তদাতা পেয়েছিলাম। এবছর সংখ্যাটা আমরা কনফিডেন্স যে আরও বাড়বে, কারণ খড়দা মানুষ আগের বছর প্রচুর ব্লাডের কার্ড এখান থেকে পেয়েছে বিধায়কের অফিস থেকে। আহ, আমাদের বিধায়ক আহ, শোভনদেব চট্টোপাধ্যায় আসার পর থেকে আমাদের এই রক্তদানের সংখ্যাটা, এর আগে আপনারা জানেন এরকমভাবে রক্তদান কাজল সিনহা করতেন, তারপর যদি এত বেশি সংখ্যায় যদি রক্তদান হয়ে থাকে সেটা আমাদের আহ, শোভনদেব চট্টোপাধ্যায় স্যারের আহ, সভাপতিত্বে হয়েছে। আর আমরা চাইছি যাতে সমস্ত খড়দাবাসী, সবার কাছে একটাই আবেদন যে আপনারা সকলে মিলে এই চোদ্দ তারিখ রবিবার চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল এই দিনে সকলে উপস্থিত হন এবং আমাদের এই অনুষ্ঠানটাকে সাফল্য করুন, কারণ এটা খড়দার অনুষ্ঠান, খড়দাবাসীর অনুষ্ঠান এবং খড়দার জন্য আমরা, খড়দার জন্য আপনারাও, খড়দার জন্য আমরা সকলে একসাথে রক্ত দিই এবং আমরা চেষ্টা করব যাতে আরও বেশি মানুষকে আমরা সাহায্য করতে পারি। ধন্যবাদ।